নমস্কার বন্ধুরা, আমি Kaushik, Kaushik the nature lover চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সাদা গোলাপের হাতছানি আমাদের মনকে সবসময় বিস্ময় করে দেয়। সাদা গোলাপ বন্ধুত্বের প্রতীক। আমার বাগানের ফোটা সাদা গোলাপ সকলকে হাতছানি দিয়ে যেন ডাকছে। বন্ধুরা দেখুন, এই গোলাপ সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ করেছি। আর দেখুন রুদ্রাক্ষের ফুল ফুটেছে, ফল হবে কিনা বলতে পারছি না, তবে ফুলের গ্রোথ খুব সুন্দর, মৌমাছির আনাগোনা রয়েছে, ফল হওয়ার সম্ভাবনা অনেকখানিই রয়েছে। দেখুন বন্ধুরা রুদ্রাক্ষের ফুল। আর এটা অল টাইম ম্যাঙ্গো। এটি আমি চার বছর আগে বসিয়েছিলাম। এবছর গাছটিতে ফলন সত্যিই খুব সুন্দর হয়েছে। সম্পূর্ণ জৈব সার ভিত্তিতে চাষ করেছি আর স্প্রে করেছি জল, শুধু জল স্প্রে করেছি। বর্তমানে গাছটির ফলন খুবই ভালো। এখন আমগুলি অত্যন্ত ছোট। এই আমগুলি প্রায় পাঁচশো সাড়ে সাতশো ওয়েটের হয়ে যায়। All time mango. বন্ধুরা দেখুন এত সুন্দর গ্রোথ, দেখুন গাছটা মনে হয় বড় হলে ফলের পরিমাণ আরও বৃদ্ধি পাবে মনে হচ্ছে। একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি গাছ গাছের আমের ফলনগুলোকে। আপনারা দেখুন খুব সুন্দর ফলন হয়েছে, খুব সুন্দর ফলন। প্রকৃতি প্রেমিকদের মন আকৃষ্ট করবে আমার মনে হয়। এত ছোট গাছে এত সুন্দর ফলন সত্যিই দৃষ্টিনন্দন একটি ব্যাপার। আর এইটা দেখুন, এটি বারিওয়ান মালটা, এবছর প্রথম ফল দিল। ফুল এসছিল অনেক, ফলও ধরেছিল, কিন্তু বেশিরভাগটাই ঝরে গেছে, দু একটি ফল রয়েছে। বারিওয়ান মালটা, বারিওয়ান মালটা চেনার একটি বৈশিষ্ট্য হলো যে এই লেবুটির নিচে একটা পয়সার আকৃতির মতো গোল, সিকির মতো গোল একটা দাগ থাকে। এটা বারিওয়ান মালটা, খুব সুস্বাদু মোসাম্বি। মোসাম্বির জাত আমাদের এই অঞ্চলে এত সুন্দর মিষ্টতা। বারিওয়ান মালটা দেখুন, এই দেখাচ্ছি যেটা সিকির একটা চিহ্ন, পয়সার যে পুরো পুরানো দিনের যে এক টাকা বা এখন বর্তমানে ছোট যে এক টাকা রয়েছে তার মতো যে চিহ্নটা আপনারা দেখছেন লেবুটির ঠিক নিচে, এটিই হলো বারিওয়ান মালটার একটি পরিচয়। বন্ধুরা দেখুন, ফলন খুব সুন্দর, গাছের গ্রোথও খুব ভালো, এই মাটিতে মিষ্টতাও আসে। আর এটি একটি আনার বা বেদানা। বেদানা গাছের ফুলটি এত সুন্দর, সকলের মন আকৃষ্ট করবে, দেখার মতো। বন্ধুরা, আমার এই চ্যানেল আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর বেল নোটিফিকেশান অন করে দিন, যাতে সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এটি ফুল, একটি একটি ফুল, বেদানার ফুল, আনারের ফুল এখনও কুঁড়ি অবস্থায় রয়েছে, ফুলটি এখনও ফোটেনি, সেটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আর নমস্কার বন্ধুরা, ধন্যবাদ। আর বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছে যায় ও সকলের দেখার সুযোগ করে দিন বন্ধুরা, যে আমাদের এই মাটিতে এই সব ধরনের ফল হওয়া সম্ভব, সমতল ভূমিতে এইসব ধরনের ফল হওয়া সম্ভব। ধন্যবাদ।